নন্দিনীদি।
এই মিষ্টি দিয়ে এটা
ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো, কোনো ব্যাপার না, না, ওকে ওকে ওকে, ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
মিষ্টি দি। মানে ও উনি ওইটা দেখিনি, উনি ব্যাকগ্রাউন্ডটা দেখেছে, মানে উনি ওটা রোড।
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি দি। মিষ্টি দি এদিকে তাকাও। আরে কি আছে, মুখ ফসকে নয়, নামটা বেরিয়েই গেছে।
না না ঠিক আছে, কোনো ব্যাপার না, নাম হতেই পারে।
হ্যাঁ, নাম হতে হতেই পারে, যাই হোক।
আবার রাগ করবে না শুনলে, বলবে আমার নাম নিয়ে নামটাও চেঞ্জ করে দিল।
না না, কিসের রাগ? না না না, ঠিক আছে, ও ভুল হতেই পারে মানুষের, কোনো ব্যাপার না। গাইস, যাই যে যেই দেখছো না কেন, প্লিজ এই হোটেলে অবশ্যই আসবে, খাবার খেতে খুব ভালো ব্যবহার দিদিরা শেয়ার করবে। আরে তুমি আবার এখানে উঁকি মারছো কেন? এদিকে আসো, এদিকে আসো। এই দেখো, এই মানুষটাকে দেখো, এই দেখো, এনারা দুই বোন মিলে এই হোটেলটা চালায়, ঠিক আছে? তোমরা সকলে আসবে এনাদের হোটেলে খাবার খেতে, ঠিক আছে? আর হচ্ছে গিয়ে যত হোটেলের তোমরা Video দেখো না কেন, নাম শোনো না কেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যদি এই হোটেলটায় আসো তাহলে বুঝতে পারবা যে হ্যাঁ, সত্যিকারের হোটেল হচ্ছে এটাই। কারণ এখানটায় এত কম দামে এত খাবার দেয়, তোমরা জীবনে ভাবতেই পারবা না।
আইটেম আছে।
থাকে পাবদা মাছ থাকে, ট্যাংরা মাছ থাকে, ভোলা মাছ থাকে, তেলাপিয়া থাকে, বাটা থাকে, রুই কাতলা,
আচ্ছা
রুই কাতলা গলদা চিংড়িটা কবে আসলে পাবো?
গলদা চিংড়ি। ওটা কোনো মানে নির্দিষ্ট টাইম নেই, যেদিনকে বাজারে পাই ভালো সেদিন নিয়ে আসি।
আচ্ছা, সেদিনকেই নিয়ে আসা হয়।
সেদিনকে নিয়ে আসো, তাই তো? বাহ বাবা, খুব সুন্দর।
মানে তোমরা এক পিস মটনের দাম কত নিচ্ছ?
নব্বই টাকা থালি।
থালিতে নব্বই টাকা। শুধু যদি কেউ এক পিস মটন নেয় রুটি দিয়ে খাওয়ার জন্য, তাহলে কত নিচ্ছ?
হুম, রুটি পাঁচ টাকা আর মটন ষাট টাকা, পঁয়ষট্টি টাকা,
মানে এক পিস ষাট টাকা, তাই তো?
মানে ষাট টাকায় মটন দিচ্ছ এক পিস। আর চিকেন নিলে?
কুড়ি টাকা পিস।
আচ্ছা, আর মাছ যদি না তাহলে তার দাম কিরকম আছে?
হ্যাঁ,
মাছ
মাছ মানে ছোট ছোট মাছ বা ধরো সব রকমের মাছের দাম কত কি আছে?
মাছ রুই মাছ নিলে তিরিশ টাকা, কাতলা মাছ
তিরিশ টাকা এক
এক পিস, এক পিস।
এক পিস।
আচ্ছা,
পিস, তিরিশ টাকা, তাই তো?
হুম, রুই মাছ।
রুই মাছ।
তারপরে
আর যদি অন্য রকমের মাছ নেয়?
কাতলা মাছ নিলে পঞ্চাশ টাকা, ট্যাংরা মাছ নিলে শোনো, এগুলো ট্যাংরা ভোলা, এগুলো মানে এই ভোলা মাছটা
আচ্ছা
হুম
ম্যাক্সিমাম ষাট টাকার মধ্যেই থাকে, মানে তিরিশ টাকার মধ্যেই থাকে।
আচ্ছা,
কিন্তু ট্যাংরা আর বাটা মাছটা একটু মানে বাজার দরে
অনুযায়ী দামটা হয় তাই
একদম।
দামটা হয়।
আর গলদা চিংড়ির দাম কত রাখছো? গলদা চিংড়ি দেড়শো টাকা এক পিস।
ওটা দেড়শো টাকাও থাকে, আবার একশো কুড়ি টাকা থালি।
থালি।
আচ্ছা, থালির সাথে, তাই তো?
হুম, এক পিস থাকবে,
আচ্ছা, থালিতে ক পিস থাকবে গলদা চিংড়িতে?
আচ্ছা,
এক পিস থাকবে।
হুম, দেড়শো টাকা।
বাহ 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 বাহ।
আবার অনেক সময় মানে কুড়ি টাকা হয়, একশো কুড়ি টাকা, পঁয়ত্রিশ টাকা
তোমাদের ভেজ থালির দাম কত থাকছে এখানে? পঁয়ত্রিশ টাকা।
আজকে কি লাল লাল ঝাল ঝাল তরকারিটা পাবো?
একদম।
ওটার জন্য কিন্তু এসছি আজকে।
ওয়েট করলেই পাবে। আমি বলবো না যে আমি সব থেকে ভালো তরকা বানাই, কারণ আমার থেকেও ভালো ভালো তর মানে রান্না করার অনেক লোক আছে বা রেস্টুরেন্ট আছে।
একদম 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 একদম।
সব জায়গায় খাবার খারাপ খাবার কেউ খাওয়ায় না, সবাই ভালো খাবার খাওয়ায়।
না না,
আমি বলবো না যে সবার থেকে আমি ভালো করি, আমি যা করি ফেলে রেখে যাবে না কেউ।
কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমার এখন নাম হওয়ার পিছনে কিন্তু একটা কারণ থাকে, তুমি নিশ্চয়ই ভালো বানাও, সেই জন্যই নামটা হয়েছে।
সেটাই তো বলছি যে আগে আমি ডালের দুশো ডাল, তিনশো ডাল, আড়াইশো ডালের
আর এত সব চারিদিকে
এখন এখন দিনে কত ডাল যায় সন্ধ্যেবেলা?
কথা, এখন আমি দেড় কিলো দেড় কিলো করে ডাল বানাই, তরকার ডাল আমার একদম।
দেড় কিলো সব সব উঠে যায় নাকি? বাহ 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 বাহ, খুব সুন্দর। পার্সেল বেশি যায় নাকি বসে যারা খাই?
না, এটা পার্সেল বেশি না, সন্ধ্যাবেলা যত রুটি তরকারি সব পার্সেল।
পার্সেলটাই বেশি যায় রাত্রিবেলায়।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পনেরো ষোলো কিলো আটা রুটি বানাই একদম, মানে
পনেরো ষোলো কিলো আটা রুটি যায় ডেলি।
পনেরো ষোলো কিলো আটা, বাপরে! এটা কি এখন সবে স্টার্ট হলো নাকি? এটা চলবে কটা অব্দি?
এখন স্টার্ট হলো দশটা সাড়ে দশটা পর্যন্ত।
দশটা সাড়ে দশটাতে রুটি বানানো চলবে, তাই তো?
হুম,
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এখন সন্ধ্যার মধ্যে যেরকম থাকে সবজি আছে, রুটি আছে, রুটির সাথে তরকা হবে, হ্যাঁ, ডিম অমলেট হবে, ভুজিয়া হবে,
রুটি তরকা সবই হবে, তাই তো?
তরকার দাম কি একই আছে না?
বাবা, নতুন
একই একই
আচ্ছা,
নতুন কোনো কি মেনু কি নিয়ে এসছো মানে সন্ধ্যাবেলার জন্য?
না গো, যেটা তাই বেশি রকম কিছু করে যেটা আমি রুটি করেই
যা ছিল তাই, তাই তো?
এই হচ্ছে রুটি।
পারি না।
আচ্ছা, মানে
মেন কথা এখান থেকে এই যে দাঁড়িয়েছি আর করার টাইম পাবো না, তো যেটা আমি পারবো না সেটা করে লাভ নেই।
একদম একদম একদম। গরম গরম রুটি হচ্ছে, দেখতে পাচ্ছ।
কোন বোন
রুটির সাইজ কি বেড়েছে নাকি সে একই সাইজ হচ্ছে? মনে হচ্ছে বড় বড় লাগছে আগের থেকে।
বেড়ে বেড়ে সে তো কয়েক সপ্তাহ হয়ে গেল, তারপরে দুই সপ্তাহ চলে গেল।
হ্যাঁ আচ্ছা, রুটির সাইজ কি বাড়িয়েছে তার মানে?
না, ওরকম হ্যাঁ একই রকম।
একই রকম তাই তো? বাহ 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 বাহ। তর মুনমুনদির ব্যাপারটা বলো তো একটুখানি দেখি।
শুনলাম নাকি ওই মুনমুনদি যে হোটেল খুলেছে, আহ, উনি বলছে উনি বলছে ও- ওনার দোকানে খাবার মানে তোমার দোকানের থেকেও ভালো টেস্ট, মানে পঞ্চাশ টাকায় পোলাও দিচ্ছে আর দু পিস মাংস দিচ্ছে, ভালো খাবার উনি দিচ্ছে, এটাই তুমি কিভাবে নিবা?
মানে মানে মেন কথা কম দামে নাকি ভালো খাবার দিচ্ছে, এটা তুমি কিভাবে দেখছো তাই বলো। আগে এসে নন্দিনী দিচ্ছিল কম্পিটিশনে, এখন কি মুনমুনদি চলে আসলো তার মানে?
এখন মানে সবার, আমি কি মানে সবার ঠেকানে বসে আছি?
না ঠেকা না, উনি এই কথাটা বললো মানে ইউটিউব ফেসবুকে চলছে সেটা।
তাহলে বলেছে, শোনো আমিও তো এই কথা বলি যে ভালো খাবার খেতে হলে চাঁদপুরে আসতে হবে।
একদম
তো সেও বর্ধমানের লোক এখানে আসবে না, এখানকার লোক বর্ধমানে যাবে না। হয়তো শখে পরে একদিন দুদিন খেতে আসবে, রেগুলার যাবে না।
সেই
রেগুলার কি চাঁদপুরের মানুষ এখানকার যারা রেগুলার আমার রেডি কাস্টমার, তারা কি রেগুলার ওখানে খেতে যাবে?
না, একদম না।
তাহলে ভালো খাবার দিচ্ছে, ওখানকার লোকে খাচ্ছে।
না তাও তাও বলে যে নাকি কম পয়সায়, মানে মিষ্টি দিতে কম পয়সা দিচ্ছে। আর নন্দিনী তো সবথেকে বেশি দামে দেয়, ঠিক আছে, তার থেকে নিচে হচ্ছে মিষ্টি।
আমি মনে করি আমার এটাতে যেটুকু লাভ রাখি আমার চলে যায়, তার কাছে বেশি লাগছে কারণ সে কমে দিচ্ছে তাই বেশি লাগছে, কিন্তু যে কমে দিচ্ছে এটাও টেকনিক থাকার দরকার।
আচ্ছা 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 বলছি নন্দিনী যে এই যে ধরো বাসন্তী, মানে বাসন্তী পোলা যে মটন কষাটা চালু করেছে, তুমি কি সেটা চালু করতে চাও তাই বলো? ওরকম টাইপের মেনু চাও না তাই তো?
না,
মানে তুমি সাদামাটা যেই খাবার যেগুলো
আমি সাদা,
যেরকম আছে
কাস্টমার
আমি সেরকমই
আইটেম সেরকমই থাকবে।
সেরকমই থাকতে চাও তাই তো?
সেরকমই আমার বেশি খাই না ভাই, আমার অল্প খাই। আমি ও বেশি করলে অনেক লোক রাখতে হবে, অনেকটা
আচ্ছা,
ওতে কিন্তু লাভ আছে কিন্তু বেশি।
লাভ থাকুক। আমাদের বললাম না, আগেও আমাদের যেরকম চলতো এখন আমাদের চলে যাচ্ছে।
না সত্যি মানে বাসন্তী পোলা তুমি বিশ্বাস করো দু পিস মটন দিয়ে ছোটো ছোটো তার দাম দুশো টাকা কিন্তু নিচ্ছে, দুশো টাকা তো আড়াইশো, মানে লাভ আছে কিন্তু, সমস্যা নেই।
মানে দিদি লাভ লাভ লাভ
তাহলে লাভ আছে তা কি করবো আমি?
তুমি তুমি চালু করতে পারো তাই বলছি।
তুমি বললেই তো আমি চালু করবো, তুমি এসে করে দেবে?
না আমি করবো না, কিন্তু কিন্তু এই যে
তাহলে তুমি বলছো কেন? তুমি এসে আমার খেটে দেবে বিনা পয়সায় বলো?
না না না,
না না আমি আমি তো পারবো না
তাহলে তুমি বলছো কেন? সে দিচ্ছে তার ব্যাপার।
একদম তো। বাহ বাহ বাহ, খুব আচ্ছা তো কখন
তখন যদি কেউ আসো পেয়ে যাবে। আমরা যে যখন যখন
ওইটা ওইটা
কখন আসতে হবে তাই বলো,
বানাই, যখন
ক- ওটা কখন বানাও?
কখন আসবো?
মন হয় আমাদের খেতে,
আচ্ছা
তা আমরা আমরা বুঝবো কিভাবে তোমরা
ওইটাই তো কথা।
তার মানে কি বেশি বেশি শীত পড়লে চলে আসবো নাকি এরকম কোনো ব্যাপার?
বানাচ্ছ? দেখতে পাচ্ছ ডিম ভুজিয়া হচ্ছে কিন্তু, আরে পড়ে না।
আচ্ছা সরি সরে যাও না। আচ্ছা আচ্ছা শুনলাম শুনলাম নাকি ডিজে অরুণদা এসেছিল তোমাদের হোটেলে, কি খেলো?
টমেটো দিই, টমেটোটা নেই। হ্যাঁ, যা খাওয়ার দরকার মাটন
মাটন খেয়েছে তাই তো? বাবা কি কি বললো, কি খাবার দাবারের কি রিভিউ দিল?
ভালো।
ভালো বলেছে?
তোমরা তো অরুণদার ওখানে গেছিলে,
আমাদের খাবার আমাদের অন্তত কোনো ভিডিওতে দেখাতে পারবে না যে বলে গেছে বিশ্রী হয়েছে।
খারাপ খারাপ কেউ বলে না, দাম অনুযায়ী কিন্তু সবসময় ঠিক, এটা কিন্তু বলতেই হবে।
এইটা সবসময় আমি দেখেছি, জানি না আমার অজান্তে হয়তো পিছনে বলেছে, কিন্তু ক্যামেরার সামনে আজ পর্যন্ত আমি দেখিনি যে খেয়ে বললো যে খাবারটা বাজে হয়েছে, এরকম কেউ আমি এখনো শুনিনি।
কেউ কেউ খারাপ কথা কেউ বলেনি তাই তো?
আমি জানি না তোমরা দেখেছো কিনা, আমি বলতে পারবো না,
আচ্ছা,
একদম
আমার চোখে পড়েনি। আর যেটা রান্না করি তুমি জানো যে একেবারে খারাপ হয় না,
সেই। আচ্ছা কলকাতায় কি যাওয়া হচ্ছে মাঝে মাঝে?
কোয়ালিটি এক রাখবো, ঠিক আছে?
আচ্ছা একদম। কলকাতায় কি যাওয়া হচ্ছে মাঝে মাঝে?
তাহলে ঠিক আছে। গেলাম তো, ঘুরে আসলাম, ইকো পার্ক, দক্ষিণেশ্বর সব ঘুরে আসলাম।
দক্ষিণে বাহ বাহ বাহ, খুব সুন্দর। মাঝে মাঝে দেখ শুনলাম অরুণদার দোকানে গেছিলে, ওখানে গিয়ে কি ট্রাই করেছো?
সে তো পুরোনো হয়ে গেছে।
হ্যাঁ তারপরে কি গেছিলে?
না, তারপর আর যাইনি।
বেগুন সুন্দরী একটা Video দেখলাম, যে বেগুন সুন্দরী রেসিপি।
ও হ্যাঁ, ওটা দাদা গেছিল।
তারপরে আমেরিকা ফেরত বিরিয়ানি দাদা এসেছিল তোমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওটা দাদা গেছিল, আমি যাইনি, দাদা গেছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুলে নিয়ে এসছে তাই তো Video?
হুম, মানে দাদা যখন গেছে ওই পথে যায়, আমার মা তো কলকাতায় বেশিরভাগ থাকে মানে কর্মক্ষেত্রে, তো দাদা তুলে নিয়ে এসেছিল।
বাবা আচ্ছা হুম বাহ বাহ
আমিও তো প্রায় ওখানেই যাওয়া হয়, প্রায় মানে ডাক্তারের কাছে।
আচ্ছা, মানে গেলেই ওখানে কি ঘুরে আসো নাকি যদি টাইম পাও?
ইচ্ছা করে, টাইম পেলে যায়, নাহলে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তরকার দাম কি সেম আছে?
একদম মিষ্টিদের দোকানে সব কিছু সেম আছে।
একদম সেম। বাহ বাহ বাহ, বছর পাল্টাচ্ছে কিন্তু দাম পাল্টানি নাকি? বাহ,
ওই যে একটা জিনিসের দাম বাড়িয়েছি বলে তাতেই মানুষের চোখে লেগে গেছে, কিন্তু আমার যেটাতে আমি লস খাবো সেটা আমি করবো না।
একদম একদম একদম
আমি এমন কিছু করবো না যাতে আমার ঘরের থেকে এনে টাকা দিতে হয়।
সেই
তাতে যদি আমাকে মানুষ খারাপ বলে আমার কিচ্ছু করার নেই।
একদম। আচ্ছা, এই প্লেটটার কত দাম আছে?
এই প্লেটটার দাম আছে, এখানে তো দুটো ডিম চব্বিশ টাকা, যদি কেউ দেয় পঁচিশ টাকা আমি নেবো, যদি খরচা দিতে পারে তো চব্বিশ টাকা।
দুটো ডিম আর রুটি। হুম, পঁচিশ, চব্বিশ টাকা।
আচ্ছা,
বাহ বাহ বাহ,
আমার কাছে হলো মানে পরিষ্কার কথা, যদি কেউ খরচা দেয় তাহলে
চব্বিশ না নিলে পঁচিশ।
চব্বিশ টাকা নাহলে পঁচিশ টাকা।
আচ্ছা,
একদম।
কি কি আছে একটু দেখাও।
খাবার দাবার
আমার এখানটা একটু আলোটা কম হয়ে গেছে।
হ্যাঁ, আলু ঠিক হয়ে যাবে, চাপ নেই।
এখানে আলাদা কি হয়েছে দিদি?
এই যে মিক্স সবজি,
এই হচ্ছে মিক্স সবজি,
দাঁড়াও, এটা হচ্ছে মিক্স সবজি,
হুম, এইটা ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ,
ট্যাংরা মাছ দেখতে পাচ্ছ, টেস্টি টেস্টি ট্যাংরা মাছ সব দেখি।
হুম,
আর এটা
এটা কি আছে?
এখানে ছিল ভেটকি মাছ,
এটা ভেটকি মাছ তাই তো?
এই হচ্ছে ভেটকি।
হুম,
বাহ, এটা কি মাছ ভাজা আছে?
এটা ভোলা মাছ,
ভোলা মাছ। এই ভোলা মাছের ভাজার প্রাইস কত আছে?
এটা চিকেন, ওটা তিরিশ টাকা
তিরিশ টাকা। চিকেন এই যে কুড়ি টাকা পিস চিকেন।
এই হচ্ছে কুড়ি টাকা দামের পিসের চিকেন।
চিকেন।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
আর মটনটা একটু দেখাও।
ও
এটা কাতলা মাছ,
এই হচ্ছে কাতলা মাছ।
কাতলা মাছ,
হুম,
দাঁড়াও এক মিনিট।
এটা মাছের ঝোল, রুই মাছের ঝোল।
আচ্ছা,
এটা রুই মাছের ঝোল তাই তো?
হুম, আরে এই যে মটন।
বাহ, মটনটা দেখি। মটন, এই হচ্ছে মটন তাই তো?
হুম
একটু দেখাও, একটু তুলে দেখাও।
এক পিস একটু তুলে দেখাও না।
বাহ,
এই হচ্ছে মটন, ষাট টাকা পিস।
হুম।
লাল লাল থেকে এখন হলুদ হলুদ হচ্ছে কিভাবে? আগে তো লাল লাল হতো।
ওটা হলুদ হলুদ তুমি চোখে লাগলো? ওটা হলুদ হলুদ লাগলো?
হ্যাঁ একদম।
হ্যাঁ, শুধু কন্ট্রোভার্সি করার জন্য না, ওটা হলুদ হলুদ লাগলো।
এই চিকেন, এই যে চিকেন কষাটা লাল লাল আছে, তুমি রান্না করেছো তাই তো?
আমি রান্না করেছি।
বাহ, উঠে যাবে তাই তো?
মটন আছে এইটুকুনি, রাত্রিবেলা শেষ হয়ে যাবে একদম।
বাহ, রুটির সাথে নাকি ভাতের সাথে যাবে?
রুটির সাথে ভাতের সাথে একদম। এই যে
আচ্ছা, চিকেনটা দেখো, এই হচ্ছে চিকেন, লাল লাল চিকেন।
এই যে চিকেন,
আচ্ছা, মটন কষাটা দেখলাম মানে হলুদ হয়েছে, এটা লাল লাল কেন?
ওটা হলুদ হয়ে মোটেও হয়নি।
তুমি দেখো, তুমি নিজেই দেখো।
হ্যাঁ তুমি দেখো এটা হলুদ হলুদ কোথায় কালার দেখা যাচ্ছে?
এই এই যে তুমি তুমি দেখো, এই এই দেখো, এই দেখো, এটা তুমি তুমি এটা এটা খোলো, তুমি এটা খোলো, এই
এটা এটা হলুদ বললো? তোমার তোমার ক্যামেরা ভালো না, দেখো।
দেখো দেখো, তুমি আকাশ, তুমি
দেখো, তুমি দেখো, এটা দেখো, তুমি নিজে দেখো, তুমি নিজে দেখো।
হ্যাঁ ওটা ওটাতে তেল ভাসলে তো তবে তো ওরকম লাগবেই।
তুমি দেখো।
আচ্ছা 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 আচ্ছা, মানে তেল
চিকেনের ঝোলটা আর মাটনের ঝোলটা এক করলে তো চলবে না।
একদম একদম, মানে ওটা হচ্ছে গ্রেভিটা একটুখানি ঘন হয়েছে নাকি?
ঘন হচ্ছে, ওটা কষা কষা করি।
আচ্ছা
এখন কেউ মানুষে ভাত খায় কম, ঠিক আছে, আগের মতন কেউ ওই মানে গাদা গাদা ভাত খায় না।
একদম গ্রেভি ঝোল ঠোল,
একবার যদি দিই তাতে আর কেউ মানে বেশিরভাগই কেউ ঝোল চায় না, তো আমার এক্সট্রা ঝোল রেখে লাভ নেই।
হ্যাঁ সেই
কিন্তু চিকেনটা যেহেতু আমার রুটির সাথে যায়, ওটাতে আমার একটু ঝোল লাগে।
একদম
যদি বলো কেন এক পিস মাংস নেবে চারটে পাঁচটা রুটি নেবে, তো আমি দেবো, কারণ মানুষ সবার দ্বারা সম্ভব না যে দু পিস মাংস খাওয়া।
একদম সেই একদম। আর তরকারি কি, তরকারি কি রেডি হয়ে গেছে নাকি?
রেডি হয়নি, রেডি করবো, ওটা সিদ্ধ হয়ে গেছে, রেডি করবো।
হয়নি, সেদ্ধ সেদ্ধ বসাতে দিয়েছো নাকি? আচ্ছা সামনে চাও।
যথেষ্ট। শোনো, মানুষ প্রথমে অনেক রকম অনেক কথা বলে, কিন্তু তার জায়গাটা যখন সে দেখেছে না, সে তো আমাদের নিয়ে অনেকে অনেক কথা বলার চেষ্টা করেছে, কিন্তু সে একটাই কথা বলেছে, না না আমার আমি দেখি, আমি যেটা দেখি সেটা আমি বলবো না।
একদম হুম একদম
আমারও একই কথা, অনেকে এসে তাকে নিয়ে, কিন্তু আমি যে আমাকে যে ভালোবাসবে আমি তাকে অবশ্যই ভালোবাসবো, আর আমার জায়গাটাকে যে সম্মান দেবে আমিও তার জায়গাটাকে সম্মান দেবো। আমি যেখানে দাঁড়িয়ে সে ভিডিওতে বলেছে যে না, ওরা যেভাবে শীতের সময় একরকম, গরমের সময় ওখানে দাঁড়ানো খুব টাফ, এই যে কথাটা বলেছে এটা মানে শুনেও শান্তি।
সেই মানে
সে যেভাবে কম দামে খাওয়াচ্ছে, শোনো সবাই ভালো খাবার খাওয়াতে চায়, কেউ কম পয়সায় খাওয়ায়, কেউ বেশি পয়সা।
একদম।
আমাদের এখানে যেভাবে চলি আমরা এ দামে মনে করি, তোমরাও জানো আমাদের এতে চলে যায়। সে সে দামে খাওয়াচ্ছে, সে মনে করছে তার চলে যাচ্ছে। ভালো ব্যবসা করুক,
সেই
তোমার শুধু রুটি ছাড়া।
তার জায়গায় সে ব্যবসা করুক। যদি কোনোদিন সুযোগ পাই অবশ্যই ওদিকে যাবো।
দেখা দেখা করার ইচ্ছা আছে তাই তো?
শোনো, ওই অফ সাইড হয়ে যায় তো, উল্টো সাইড হয়ে যায়, তো যদি কোনোদিন সেরকম সুবিধা আসে তাহলে নিশ্চয়ই যাবো।
হ্যাঁ, একদম একদম।
এমন সোশ্যাল মিডিয়ায় ঢুকে গেছি, এমন তো হতে পারলো যে দুইজনে একই জায়গায় চলে গেলাম, তো এরা হতেই পারে, না হওয়ার কোনো কারণ নেই।
<chuckles> সেই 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 একদম। তা মাঝে মাঝে কি বে- বেরোনোর ইচ্ছা আছে, মানে দোকান ছুটি ফুটিতে বা কোথাও?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
তড়কা হয়েছে আমাদের রুটি চারটে আর তড়কা একটা।
আচ্ছা, খুব সুন্দর। নেক্সট কোথায় যাওয়ার প্ল্যান করছো?
নেক্সট প্ল্যান আছে। কি হয়েছে? উর্মি ঘুমাচ্ছে,
আরে আমি তো ঘুমাবো বলে আসলাম।
ঘুমাবো, বাড়ি চলে যাও,
না, বাড়ি গেলে কেউ ডেকে দেবে না, আর এমএলএ আসবে না।
ডেকে দেবেন উর্মি। এই ধর মেয়ে আছে, ছোট মেয়ে যে থাকে এখানে, উর্মিলা, ওর বার্থডে ছিল।
আচ্ছা। হুম হুম হুম।
তা প্রত্যেকবার তো বাড়িতেই মানে একটা কেক টেক কাটা হয়, অনুষ্ঠান করা হয়।
আচ্ছা। হুম।
তো এবার দিদি বললো যে চল তোদেরকে সবাইকে নিয়ে যাওয়া, যেহেতু আমাদের এই জায়গাতে আমার মা বাবা আমরা মানে সবাই থাকি একই জায়গায়, তো আমরা যদি মানে নিজেরা যদি ট্যুর করি তো আমাদের কুড়ি জন হয়ে যায়,
একদম।
আর লাগে কারোর
আর লাগে না।
আচ্ছা, মানে আর আর কাউরে বলা লাগে না।
আমাদের একটাই গাড়ি নিয়েছিলাম, সতেরো সিটের গাড়ি নিয়ে গেছিলো।
একদম। আচ্ছা।
তো ওই গাড়িতে আমরা খুব আনন্দ করতে করতে গেছি, বেশ খুব মজাও হয়েছে। ভোরবেলা বেরিয়েছিলাম এখান থেকে, ডাইরেক্ট গেছিলাম দক্ষিণেশ্বর, স্নান টান করে পুজো টুজো দিয়ে গাড়ি।
হুম।
কোনো কি Video করা হয়েছে নাকি?
হ্যাঁ Video তো করেছি।
ওখানে একটা সেলিব্রেশনের Video দেখলাম যে বোনের কেক কাটা হয়েছে।
হ্যাঁ ইকো পার্কে, ওই তো কেক, কেক তো এখান থেকে নিয়ে যেতে পারিনি, ওখানে গিয়ে আবার কেকটা কিনে টিনে আবার তাই ইকো পার্কে আবার।
আচ্ছা, কেক কেক কেকটা কোথা থেকে কিনেছিলে একটু বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, তোমার দিদির দোকানের পাশের থেকে কিনে নিয়ে এসেছি কেক।
<laughs> কোন কোন দিদি?
আমার দিদি না, নন্দিনী দিদি, সেটা বলো।
তোমাদের দিদি, সবার দিদি, যারা মিষ্টি দিদি, আজকে একটা কাকিমা এসেও আমাকে মিষ্টি দিদি বলছে।
সবার দিদি,
সে তো তোমাকে তোমাকে ইনভাইট করেনি, তুমি একটু যেতে পারলে না? গিয়ে একটু ঘুরে আসতে, মানে দিদি ইনভাইট করেনি?
কে ইনভাইট করেছে? শোনো ইন
স্মার্ট, তুমি তো সুইট দিদি, ওই যে এক- মানে এই পশ্চিমবঙ্গে তো একটা স্মার্ট দিদি আছে, তুমি তো নাই সুইট দিদি,
স্মার্ট দিদি,
অবশ্যই।
ঠিক আছে?
তো শোনো, ইনভাইট করুক সে না করুক, যা আমি না ভিতরে ছিলাম তো আমরা জানি না যে ওরকম প্ল্যান ছিল না, অতটাই কাছে অতটা জানি না।
তো
পরে এসে শুনলাম যে ওই সাইডেই তোমার দিদি ভাইদের দোকান।
ওনার দোকান।
তো ভালো চলুক, চালাতে পারলে ভালো, অবশ্যই চললেই ভালো।
আচ্ছা, চললেই ভালো। একদম, হিংসা রেখে লাভ নেই নাকি?
আমাদের হিংসা, শোনো দোকানের প্রতি কোনো, আমার ব্যবসার প্রতি কোনো হিংসা নেই। আমার চোদ্দ একুশ বছর ধরে ব্যবসাটা করছি, কারোর ব্যবসার প্রতি আমার কোনো নজর নেই। সবাই করে খাক, আমি যেরকম করে খাচ্ছি করে খাই।
একদম
নজর হলো আমার, কেউ যদি আমাকে খারাপ বলে, আমার ব্যবসার নামে খারাপ বলে, তার দিকে নজর থাকবে, ফোকাসটা শুধু তার দিকে থাকবে।
একদম একদম।
ও দিদি, এটা তো ট্রাই করতে হবে।
দেখি সাউন্ড এসছে কিনা, এত তো বকলাম।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি কালিদির হোটেলে সন্ধ্যেবেলার খাবার খেতে। তো নিয়ে নিয়েছি দু পিস রুটি, আর এখানে নিয়েছি চিকেন, যার দাম মাত্র কুড়ি টাকা। আর এখানে আছে ডিম ভুজিয়া, দু পিস ডিম দিয়ে ভুজিয়া করে দেবে, পঁচিশ টাকা নেবে। তো চলো, আর এই রুটির দাম হচ্ছে পাঁচ টাকা। তো চলো খাওয়া যাক রুটিটা ছিঁড়ে। রুটিটা নরম, আটা রুটি এখানে। আর এখানে কিন্তু একটা আলু দিয়েছে, তো একটু ঝোল গ্রেভি দিয়ে খাওয়া যাক শুধু শুধু। মাংস তো বাস টেস্ট আছে ভালো সুন্দর, মাংসের ভিতরে প্রপার নুন ঝাল সমস্ত কিছু প্রপার ভাবেই আছে। আর তোমাদেরকে দেখাবো এরকম সাইজের একটা লেগ পিস নিয়েছি, যার থেকে কিন্তু মাংস খুলে খুলে পড়ছে। আর মাংসটা একটু খুলি, গাইস মাংসটা কিন্তু পুরো ফ্রেশ দেখাচ্ছি তোমাদের। তো চলো মাংসের ভিতরে মানে কি বলবো, মাংসের ভিতরে এত সুন্দর একটা ফ্লেভার আছে, সত্যি অসাধারণ। আর আমি একটা ফ্লেভারটা একটু ডিম রুটি ছিঁড়ে এখানে নিয়ে নিয়েছি ডিম, ডিম ভুজিয়া, এখানে পেঁয়াজ আছে, লঙ্কা আছে, টমেটো আছে, ডিম আছে। তো চলো খাওয়া যাক। ডিম ভুজিয়াতে নুন সামান্য, মানে নুনের পরিমাণ ভালো আছে, আর যেহেতু টমেটো না খেতে আরো সুন্দর ভালো লাগছে, আর পেঁয়াজ আছে ফ্লেভারটা অনেক সুন্দর খেতে, মানে ডিম ভুজিয়া সাধারণত যেরকম হয় তার থেকে বেশি ভালো লাগছে আমার কাছে রুটির সাথে খেতে। আর তো চলো একটু মাংস নিয়ে খাওয়া যাক, একটু মাংস ছেড়ে নেবো। চলো মাংস দিয়ে একটু রুটি খাওয়া যাক। কোনো কথা হবে না, এত সুন্দর মাংসের ঝোলটা তো জাস্ট তোমাদেরকে দেখাবো, ঝোলটা দেখাই। দেখছো কত সুন্দর গ্রেভি কিন্তু এখানে, আর একটা আলু দিয়ে দিয়েছে। কুড়ি টাকার মাংস পিসে একটা আলু থাকছে। তো তোমরা চাইলে একবার এসে টেস্ট করতে পারো। চলো আলুটা তোমাদেরকে একটু ভেঙে দেখাবো। নতুন আলু, আর আলুটা খুবই ফ্রেশ আর খুবই নরম। তো চলো একটু আলু দিয়ে খাওয়া যাক। একটু আলু নিই, একটু গ্রেভি খাই। চলো এটা ভালো লাগছে, একটু ডিম ভুজিয়া খাবো, একটু রুটি নেবো আর ডিম ভুজিয়া নিয়ে। এক কথায় খুবই সুন্দর সন্ধ্যাবেলা আইটেমের মধ্যে এটা খুবই ভালো খাবার। তো তোমরা একবার এসো খেও। আর অবশ্যই একটা মাংসতে টেস্ট করে রুটিটা তোমাদেরকে বলবো, মাংসতে টেস্ট করলে একটা আলাদা রকমের শান্তি, মানে শান্তি পাবে খেয়ে। যে ভাতের সাথে তো একরকম লাগে রুটি আর মাংস, আর রুটির রুটির সঙ্গে মাংস খেতে আর এক রকম স্বাদ। তো চলো এসব খেয়ে দিয়ে তোমার সাথে আবার ফিরছি।